আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আগামী তিন জুলাই থেকে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। এই ভিডিওতে আমরা কথা বলবো এনসিটিবি থেকে কোন বিষয়ে কি কি উপকরণ লাগবে, এই বিষয়ে যে নির্দেশনা দেওয়া রয়েছে সেই নির্দেশনা সম্পর্কে কথা বলবো। অর্থাৎ তোমাদের কোন বিষয়ের মূল্যায়নে কি কি উপকরণ লাগবে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, এনসিটিবি থেকে প্রদত্ত যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনায় বলা হয়েছে বাংলা বিষয়ের মূল্যায়নে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। বাংলা বিষয়ের মূল্যায়নে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী তাদের পাঠ্য বই নিয়ে আসবে। এরপরে রয়েছে গণিত। গণিত বিষয়ের মূল্যায়নে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ এবং আঠা নিয়ে আসবে। অর্থাৎ তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে উপকরণ সরবরাহ করবে তার বাইরে তোমরা সপ্তম এবং অষ্টম শ্রেণীর গণিত পরীক্ষার দিনে অর্থাৎ মূল্যায়নের দিনে তোমরা তোমাদের পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের পেপার এবং আঠা নিয়ে আসবে। এরপর রয়েছে বিজ্ঞান। বিজ্ঞান বিষয় মূল্যায়নের দিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী তোমাদের প্রদত্ত অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী বই, এই দুটি বই নিয়ে আসবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী বিজ্ঞান মূল্যায়নের দিন তোমাদের পাঠ্য বই, অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী পাঠ এই দুটি বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই মূল্যায়নের দিন ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরাই তাদের পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী তাদের পাঠ্যপুস্তক নিয়ে আসবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল্যায়নের দিন। এরপরে রয়েছে ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দিনে তোমাদেরকে কি কি নিয়ে আসতে হবে সেটি এখন বলে দিচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, আঠা সরবরাহ করবে। শিক্ষা প্রতিষ্ঠান আইসিটি পরীক্ষার দিন তোমাদেরকে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য কাঁচি এবং আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে, এটি শিক্ষা প্রতিষ্ঠান করে দিবে। যদি শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার বা ইন্টারনেটের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে এটা করা হবে না। অর্থাৎ যদি কম্পিউটার বা ইন্টারনেটের ব্যবস্থা থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কম্পিউটার এবং ইন্টারনেট সংযোগের ব্যবস্থা করে দেবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। তাহলে ষষ্ঠ শ্রেণীর আইসিটি পরীক্ষার দিন পুরনো ক্যালেন্ডারের পাতা এবং পুরনো ফেলে দেওয়া বা কাগজের বক্স নিয়ে আসবে। তাহলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আইসিটি পরীক্ষার দিনে পুরনো ক্যালেন্ডারের পাতা অথবা এরূপ শক্ত কাগজ নিয়ে আসবে এবং সাথে পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে।
শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তাহলে আইসিটি পরীক্ষার বিষয়ে কি কি নিয়ে আসতে হবে একবারে বলে দিচ্ছি। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তাদের বাড়িতে বা এলাকায় পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে এবং পুরনো ক্যালেন্ডারের শক্ত পাতা অথবা এরূপ কোনো শক্ত পাতা নিয়ে আসবে। অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ও ইন্টারনেট সংযোগ সরবরাহ করা হবে, তাদেরকে কিছু নিয়ে আসতে হবে না। আর সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে না। আর ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্কুল থেকে কাগজ এবং আঠা সরবরাহ করা হবে, অর্থাৎ আঠা এবং কাঁচি সরবরাহ করা হবে। এরপর রয়েছে স্বাস্থ্য সুরক্ষা বিষয়। স্বাস্থ্য সুরক্ষা বিষয় মূল্যায়নের দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করা হবে। অর্থাৎ ওই দিন তোমাদেরকে ওজন এবং উচ্চতা মাপার যে যন্ত্র সেটি সরবরাহ করবে শিক্ষা প্রতিষ্ঠান। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তক নিয়ে আসতে হবে। তাহলে স্বাস্থ্য সুরক্ষা বিষয় মূল্যায়নের দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। আর অন্য অন্য ক্ষেত্রে তাদের পাঠ্যপুস্তক আনতে হবে না। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন এবং উচ্চতা মাপার বিষয়ে একটি উচ্চতা মাপক এবং ওজন মাপক যন্ত্র দেওয়া হবে। ইসলাম শিক্ষা বিষয়ের মূল্যায়নের দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে আসবে এবং শিক্ষা প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রঙিন পেন্সিল বক্স সরবরাহ করবে। তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে ইসলাম শিক্ষা বিষয়ের, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডারের খালি পাতা নিয়ে আসবে এবং শিক্ষা প্রতিষ্ঠান তাদেরকে চার থেকে পাঁচটি রঙিন পেন্সিল বক্স সরবরাহ করবে, অর্থাৎ পেন্সিল বক্স সরবরাহ করা হবে তোমাদেরকে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্টান ধর্মের শিক্ষার্থীদের জন্য নবম শ্রেণীর শিক্ষার্থীরা কয়েকদিনের জন্য, অর্থাৎ জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। এখানে শুধু নবম শ্রেণীর শিক্ষার্থীদের কথা বলা হয়েছে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম এই ধর্মের শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র সরবরাহ করবে। অন্যান্য ক্লাসের শিক্ষার্থীদেরকে কোনো কিছু সরবরাহ করা হবে না বা বই খাত বইও আনতে হবে না। শিল্প সংস্কৃতি এই বিষয়ের মূল্যায়নের দিন সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি পেন্সিল বক্স, আঠা, কাঁচি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনায় গামছা, কয়েকটি রঙিন ওড়না সরবরাহ করবে। তো শিক্ষার্থী, শিল্প সংস্কৃতি বিষয়ে তোমাদেরকে কিছু আনতে হবে না। শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে রঙিন পেন্সিল বক্স, আঠা, কাঁচি, রঙিন কাগজ, শুকনো পাতা, প্রয়োজনীয় সংখ্যক গামছা বা ওড়না সরবরাহ করবে। তো শিক্ষার্থী, এটা ছিল হচ্ছে কোন বিষয়ের মূল্যায়নের দিন তোমাদেরকে কী কী নিয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।